20 বছর আগে স্বামী দুনিয়া ছেড়ে চলে গেলেও স্বামীর রেখে যাওয়া উটগুলো স্বামীর ভালোবাসায় এখনো লালন পালন করছেন তিনি। বলছি 70 বছর বয়সী সৌদি আরবের নারী রুকিয়া আল রোয়ালির কথা, যিনি রাজপ্রাসাদের মায়া ছেড়ে কেবলমাত্র স্বামীর স্মৃতি নিয়ে পড়ে আছেন সৌদি আরবের বিস্তীর্ণ এই মরুভূমিতে। আসলে স্বামীর প্রতি ভালোবাসা কেমন হওয়া উচিত এই নারীর কাছ থেকে কিন্তু মুসলিম বোনেরা শিখতে পারে। 70 বছর বয়সী এই বিধবা নারীর সঙ্গে উটের বন্ধনের গল্পটা আসলে এই অঞ্চলের জন্য খুব প্রসিদ্ধ। সৌদি টেলিভিশন এমবিসির সঙ্গে কথা বলতে গিয়ে সাহসী এই নারী বলেন যে, আমার স্বামীর মৃত্যুর পর 20 বছরেরও বেশি সময় কেটে গেছে। আমি আমার স্বামীর সঙ্গে এখানে 20 বছর কাটিয়েছি। আল্লাহ তাআলা তাদেরকে কোনো সন্তান দেননি, তবে এই উটগুলোকে তিনি নিজ সন্তানের মতোই কিন্তু লালন পালন করছেন। এখানকার উটগুলোকে দুধ খাওয়ানো, এদের যত্ন নেওয়া সবকিছুই কিন্তু রোকিয়া আল রোয়ালি করছেন। একটি শিশুকে যেমন করে পালতে হয়, তিনি কিন্তু দেখুন এই স্বামীর প্রতি তার যে ভালোবাসা, সেই ভালোবাসার টানেই এই মরুভূমিতে থেকে গেছে, এই মরুভূমিতেই তিনি বসবাস করেন। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে এই দৃশ্যটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করতে পারেন। এখান থেকে আমাদের মুসলিম বোনেরা যারা হচ্ছে গৃহবধূ হয়ে সংসার করছে, তারা কিন্তু স্বামীর প্রতি যে অগাধ ভালোবাসা, দায়িত্ব থাকা প্রয়োজন, সেই বিষয়টি কিন্তু এই নারীর জীবন থেকে তারা শিক্ষা নিতে পারে। এখানে বলা হয়েছে যে সমাজের বয়স্কদের অবশ্যই দূরে রাখা হয়, কিন্তু এই রুকিয়া নামক এই নারীর জীবনের গল্প কিন্তু সবাইকে অনুপ্রাণিত করে, কারণ তার মধ্যে স্বামীর প্রতি যেই ভালোবাসা, বিশ্বাস, ধৈর্য এবং ভাগ্যের প্রতি তিনি যে সন্তুষ্ট, এটা কিন্তু তিনি এই বিশ্বকে একেবারে দেখিয়ে দিয়েছেন। তিনি নিজের সুখের জন্য কিন্তু সৌদি আরবের যেই শহরগুলো রয়েছে সেখানে তার পিতামাতা এবং তার যে আত্মীয় স্বজন রয়েছে তাদের কাছে চাইলে চলে যেতে পারতেন, কিন্তু তিনি তার একমাত্র ওই যে স্বামীর প্রতি যেই ভালোবাসা, স্বামীর সাথে এই মরুভূমিতে থেকে তিনি এই উটগুলোকে পেলেছেন, লালন পালন করেছেন। সেই লালন পালনের মায়াতে এখনো ছাড়তে পারেননি। আর তাই মরুভূমির এই উস্কো খুস্কো জায়গায়, পানিবিহীন জায়গাতেই তার জীবনকে তিনি একেবারে পার করছেন। এখানেই তিনি একাকী নিঃসঙ্গতায় থাকলেও তার ওই যে যেই স্বামীর ভালোবাসা, সেই ভালোবাসা তাকে কিন্তু এখনো এখানে আটকে রেখেছে। স্বামীর ভালোবাসার যেই জিনিসগুলো এখানকার উট, সেগুলো তিনি ছাড়তে পারেননি। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আবারও এই প্রত্যাশা নিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।